Bowler. Jongwe gets his third. Bangladesh lose.
Cricket বিশ্বে বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপ যেন দুনিয়ার সবথেকে বড় ড্রামা সিরিজ। এই দলটা কখন কি করবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। পরিস্থিতি এমনও দাঁড়াতে পারে যে আপনি যদি দুর্বল মন মানসিকতার হয়ে থাকেন তাহলে বাংলাদেশ দলের ব্যাটিং দেখে যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক করে ফেলতে পারেন। একটা দলের ব্যাটিং লাইন আপের টপ অর্ডার প্রথম 10 ওভারে অন্তত 100 রানেরও বেশি স্কোর করলো, কিন্তু শেষের 10 ওভারে মাত্র 42 রানে টপাটপ সবগুলো উইকেট পড়ে গেল। এই যখন অবস্থা তখন বাংলাদেশ দলের ভয়াবহ ব্যাটিং বিপর্যয় দেখা গেল জিম্বাবুয়ের বিপক্ষে। সামনেই বিশ্বকাপ, কিন্তু তার আগে জিম্বাবুয়ের বিপক্ষে এমন নড়বড়ে ব্যাটিং দেখে যে কেউই বলতে বাধ্য হবে এরকম দুর্বল ব্যাটিং লাইন আপ নিয়ে বিশ্বকাপে গিয়ে বাংলাদেশ দল কি করবে? উত্তর হয়তো একটাই হতে পারে, বাংলাদেশ দল হারবে, একের পর এক ম্যাচ হারবে শুধুমাত্র ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণে। এছাড়া দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত যেন একেবারেই ব্যাটিং ভুলে গেছে। জিম্বাবুয়ের সাথে যদি তার এমন অবস্থা হয় তাহলে বিশ্বকাপে গিয়ে এই অধিনায়ক দলকে কিভাবে অনুপ্রেরণা দিবে আর নিজেই বা কিভাবে ভালো পারফরমেন্স করবে। দুর্বল প্রতিপক্ষ জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ দল হয়তো সিরিজটা জিতে নিল, কিন্তু বাংলাদেশের এমন বাজে পারফরমেন্স যদি অব্যাহত থাকে তাহলে বিশ্বকাপে যে বাংলাদেশের ভরাডুবি হবে এটা প্রায় নিশ্চিত করেই বলা চলে। দর্শক, ক্রিকেট অঙ্গনের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।